ইনজুরিতে কপাল পুড়ল তাসকিনের, অন্যদিকে নানা নাটকীয়তার পর দলে ফিরল মোহাম্মদ সাইফুদ্দিন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসরে বাংলাদেশের সেরা একাদশ নিয়ে যুক্তরাষ্ট্রে খেলতে গিয়েছে টাইগাররা। বিশ্বকাপ শুরুর আগে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে বাজেভাবে হেরেছে বাংলাদেশ। তবে শেষ ম্যাচে মোস্তাফিজের দুর্দান্ত বোলিং নৈপুণ্য দেখিয়ে হোয়াইট ওয়াশের মতো লজ্জা থেকে দেশকে বাঁচালো। আগামী দুই জুন থেকে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে বড় জমজমাট আসর টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে বিশ্বকাপের আগে টাইগার শিবিরে নেমে আসলো দুঃসংবাদ। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে জিম্বাবুয়ে সিরিজে বোলিং করার সময় কাঁধের ইনজুরিতে পড়েন তাসকিন আহমেদ। সেই ইনজুরি নিয়ে তাসকিনকে স্কোয়াডে রেখে বিশ্বকাপ মিশনে পাড়ি দেয় বাংলাদেশ দল। বিসিবি জানিয়েছিল খুব দ্রুতই ইনজুরি থেকে ফিরবে তাসকিন, তাই তো তাকে বিশ্রামে রেখেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দলে রাখেনি বিসিবি। তবে দুঃসংবাদ যেন তাসকিনের পিছুই ছাড়ছে না। শোনা যাচ্ছে আসরের কয়েকটি ম্যাচেও দলের সাথে দেখা যাবে না এই স্পিড স্টারকে। তাই তো তার বিকল্প হিসেবে দল থেকে বাদ পড়া সাইফুদ্দিনকে আবারও দলে ফেরালো বিসিবি। ইনজুরির কারণেই বিশ্বকাপের মতো বড় আসরেও না খেলার আশঙ্কা তাসকিনের। তবে তার বদলি হিসেবে সাইফুদ্দিন খুবই দ্রুত দলের সাথে যোগ দিবেন, এমনটা জানিয়েছে বিসিবি। তো দর্শক, বিশ্বকাপের আগেই টাইগার শিবিরে তাসকিনের এমন দুঃসংবাদ, আপনাদের মন্তব্য কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।